ওবামা ও বাইডেন প্রশাসন এয়ার ট্রাফিক কন্ট্রোলার পদে অদক্ষ ও মানসিকভাবে অসুস্থদের নিয়োগ দেওয়ার কারণেই ওয়াশিংটনে আমেরিকান এয়ারলাইন্স ও ব্ল্যাক হক হেলিকপ্টারের সংঘর্ষ হয়েছে। দুর্ঘটনার যথাযথ তদন্ত শেষ হওয়ার আগেই এমন অভিযোগ করেছেন president ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে ট্রাম্প আরও বলেন, শিগগিরই তার প্রশাসন এয়ার ট্রাফিক কন্ট্রোলার পদে পর্যাপ্ত জনবল নিয়োগ দেবে। সেক্ষেত্রে বৈচিত্র্যের বদলে দক্ষতা ও অভিজ্ঞতাকে প্রাধান্য দেওয়া হবে।
ওয়াশিংটনে আমেরিকান এয়ারলাইন্সের যাত্রীবাহী বিমানের সাথে সামরিক হেলিকপ্টারের সংঘর্ষে সাতষট্টি জন নিহত হওয়ার ঘটনার তদন্ত শুরু করেছে Federal Aviation Administration, National Transportation Safety Board এবং সামরিক বাহিনী। তবে তদন্ত শেষ হবার আগেই এই বিষয়ে নিজের রায় দিয়ে দিয়েছেন president ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে ট্রাম্প বিমান দুর্ঘটনার জন্য সদ্য সাবেক president জো বাইডেন এবং সাবেক president Barack ওবামাকে দায়ী করেছেন।
Do not know what led to this crash, but we have some very strong opinions.
বিগত ডেমোক্রেটিক আমলে প্রণীত ডাইভার্সিটি, ইকুইটি অ্যান্ড ইনক্লুশন বা ডিইআই নীতি এই দুর্ঘটনার জন্য দায়ী, এমন অভিযোগের পক্ষে president এর কাছে কি প্রমাণ আছে তা জানতে চান এক সাংবাদিক। জবাবে ট্রাম্প বলেন, এয়ার ট্রাফিক কন্ট্রোলার হিসেবে নিয়োগ পেতে হলে বিশেষ কিছু পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়, যা বাইডেন প্রশাসন বন্ধ করে দিয়েছিল। তিনি দাবি করেন, বাইডেন ও ওবামা দেশের যে ক্ষতি করেছেন তা পূরণে এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে শুরু করে গুরুত্বপূর্ণ সব পদে আরও দক্ষ জনবল নিয়োগের জন্য নির্বাহী আদেশ জারি করা হয়েছে।
Government agency charged with regulating civil aviation.
Federal চাকরিতে বৈচিত্র্য আনার নামে এফ এ এ মানসিক বিকারগ্রস্তদের নিয়োগ দিতেও পিছপা হয়নি।
We want brilliant people doing this. This is a major chess game.
Obama প্রশাসনের সময় এফ এ এ অসংখ্য কৃষ্ণাঙ্গ কর্মকর্তা কর্মচারী নিয়োগ দিয়েছে উল্লেখ করে তিনি বলেন, তাদের মনে হয়েছিল এই প্রতিষ্ঠানে শ্বেতাঙ্গ কর্মীদের সংখ্যা একটু বেশিই ছিল। এদিকে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ বলেন, হেলিকপ্টারের অবস্থান এবং বিমানের সাথে একই উচ্চতায় অবস্থান করার বিষয়টি রহস্যজনক। ঠিক কী কারণে ব্ল্যাক হকের পাইলট এমনটা করেছিলেন তা খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে ভাইস president জেডি ভ্যান্স বলেন, এয়ার ট্রাফিক সিস্টেম নিয়ন্ত্রণে নতুন প্রশাসন সম্ভাব্য সর্বোচ্চ দক্ষ জনবল নিয়োগ দেবে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।